প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. চলে এলাম আবার একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে টক ঝাল মিষ্টি মুখরোচক একটি চটপটি রেসিপি। চটপটি তো আমরা কম বেশি সবাই পছন্দ করি। পারফেক্টভাবে কিভাবে চটপটি বানাতে হয় তাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে নিয়েছি 3 কাপ ডাল। চটপটি ডালটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের কাছে সারা রাত ভিজিয়ে রাখার সময় না থাকলে ডালটাকে 3 থেকে 4 ঘন্টা গরম পানিতে ভিজিয়ে রাখবেন, তাহলে ডালটা ফুলে ডাবল হয়ে যাবে। কম সময়ের জন্য রান্না করার জন্য আমি এখানে প্রেসার কুকারটাই ব্যবহার করছি। আপনারা চাইলে রেগুলার পাত্রেও ইউজ করতে পারেন। এখানে আমি 3 কাপ ডালের জন্য 6 কাপ পানি দিয়েছি। পানিটা একটু বেশি দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ, দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা আলু, দিয়ে ভালো করে মিশিয়ে অল্প পরিমাণ লবণ দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিলাম। আমি এখানে 2টা সিটি দিয়েই নামিয়ে নিয়েছি। ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর উপরে যে খোসাগুলো ছিল তা এক এক করে আমি ফেলে দিয়েছি। এটা তৈরি করার জন্য আমি এখানে অল্প পরিমাণ তেঁতুল নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। অল্প অল্প পানি দিয়ে তেঁতুলটা আমি ভালো করে হাতের সাহায্যে মিক্স করে নিচ্ছি। তো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ বিট লবণ, দিয়ে দিচ্ছি চাট মশলা। তারপর দিয়ে দিলাম শুকনা মরিচ ভাজা গুঁড়ো করে। সবগুলো দিয়ে চামচের সাহায্যে একত্রে মিশিয়ে নিচ্ছি। তো রেডি হয়ে গিয়েছে। নিয়েছি পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি শসা চিকন চিকন করে কেটে, তারপর নিয়েছি কাঁচামরিচ কুচি কুচি করে কেটে।
ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে এখন ডালের মধ্যে যে পেঁয়াজগুলো কেটে নিয়েছিলাম সবকটাই দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচিগুলো। তারপর আমি দিচ্ছি ভেজে রাখা শুকনো মরিচের গুঁড়ো, ধনিয়া পাতা কুচিও দিয়ে দিলাম। আর করছি চটপটির মশলা, পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন আমি সবগুলো মশলা একত্রে চামচের সাহায্যে এভাবে মাখিয়ে নিচ্ছি। কিন্তু মাখিয়ে নিতে হবে। এখন আমি সিদ্ধ আলু মিক্সটাও দিয়ে দিলাম। কিছুক্ষণ মাখিয়ে নিলাম। টকটা তৈরি করেছিলাম তা উপর দিয়ে এভাবে দিয়ে দিচ্ছি। ডালটা আবার মিশিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কি সুন্দর লোভনীয় হয়েছে। পরিবেশন করে দেখাচ্ছি। কুচি কুচি করে কিছু শসা দিয়ে তারপরে ফুচকাটা ভেঙে উপরে দিয়ে দিলাম। খেতেও কিন্তু অনেক স্বাদ হয়েছিল। আজ এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ওই
ওটা তোমার বাবা
তাহলে এটা এখন আসা যায়।
বানাই দেবো পাতা।
ওই।